হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠেই একটু চোখে মুখে জল দিয়ে নেওয়া, তারপরে আয়নায় মুখটা একটু দেখা, সমস্ত নেগেটিভিটিকে ধুয়ে মুছে সাফ করে দিয়ে তারপর সেই মুখ দর্শন করা। এরকমই শুনে এসেছি, তাই ওরকমই করি। সকালবেলা আগে মুখটা না দেখে একটু চোখে মুখে জল দিয়ে তারপরে আয়নায় মুখটাকে দেখি। যতটা সম্ভব নিজের সংসার তথা নিজেকে ভালো রাখা যায় ততটাই মঙ্গল। আর এই মঙ্গলের জন্য যে যে নিয়মগুলো পালন করতে হয় সেসব নিয়মগুলো পালন করি। আর এদিকে দেখো বারান্দায় চলে এসেছি। বারান্দার বাইরে দিক থেকে একটা উচ্ছে গাছ বেশ বড় হয়েছে, কিন্তু না ফল সেভাবে দিচ্ছে না। এই ছোটো ছোটো দু একটা উচ্ছে হচ্ছে, আবার ছোট থাকতেই সেটা পেকে যাচ্ছে। তা ওইখানেই আমার ঘর মোছার জিনিসটা থাকে, সেটাকেই আনতে গেছিলাম, তাই তোমাদের ওই ভিউটা দেখালাম। এদিকে ঘর দোর সকালবেলা আজকে রাখিপূর্ণিমা, যা তোমাদের তো জানাতে ভুলেই গেছি, শুভ রাখিপূর্ণিমা। সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। সেই রাখি পূর্ণিমার দিন ঘরদোর না পরিষ্কার করলেই নয়। আজকে একদম সকালবেলা উঠে তড়ি ঘড়ি ঘরদোর মোছামুছি করে নিচ্ছি, কারণ রাখি পরানোর ব্যাপার আছে। গোপালকে তো পুজো রোজই হয়, আজকে গোপালকেও রাখি পরানো হবে। তাই সকালবেলা সূচনাটা বেশ ভালো হলো। মনকে স্বচ্ছ, সুন্দর, পরিষ্কার এই অনুভূতি নিয়েই সকালটা শুরু করলাম। তা সেই কাজগুলো সেরে নিচ্ছি। ঘরদোর পরিষ্কার হয়ে গেছে। আজ রাখিপূর্ণিমা, এবার সকালবেলা উঠে ঘরদোর মুছে নিচে নিয়ে স্নান হয়ে গেছে। এবার রান্না বসাবো, কারণ আজ অফিস কিন্তু ছুটি নেই, প্রাইভেট জব তো ছুটি দেয়নি। এবার ভাবছি কি বসাবো, কালকে খানিকটা চিকেন আছে, একটু মাছও আছে, একটা নিরামিষ তরকারি বেলায় করে নেবো। এখন একটু পেঁপে দিয়ে ডাল করি, আর একটু উচ্ছে আলু সেদ্ধ করি, আর চিকেনটা গরম করে দেবো, হয়ে যাবে। আর টিফিনে একটা কিছু ব্যবস্থা করে দেবো, হয়ে যাবে। এইভাবেই সকালবেলাটা করে নেব রান্না বান্না। এই যে জন্য উচ্ছে ধুচ্ছি, এ দেখো উচ্ছে দুখানা প্রেশার বার করেছি জানো, দুখানা প্রেশারে দুটো বসাবো, একটাতে ডালটা বসাবো আর একটাতে আর একটাতে উচ্ছে সেদ্ধ বসাবো, তোমরা থাকো আমার সাথে। বসিয়ে দিয়ে দেখো জল দিতে ভুলে যাচ্ছি প্রেশারের মধ্যে। একবার এরকম হচ্ছিল, প্রেশারটা বসিয়ে দিয়েছি, সব কিছু রেডি করে বসেছে, জল দিইনি, বাবা সিটি পড়ে না, সিটি পড়ে না। তারপরে অনেকক্ষণ পরে দেখি যে ধরে গেছে একদম তলাটা। থাকো আমার সাথে। আর গ্যাস ওভেন না সবসময় তলা দিয়ে বন্ধ করা হয়, এক সময় মনে থাকে না, তলা দিয়ে বন্ধ করা উচিত। এদিকে মুগের ডাল রেডি করে নিয়েছি, পেঁপে আর কাঁচা লঙ্কা, হলুদ, নুন দিয়ে দিয়েছি। সিটি মেরে নেবো, তারপরে পরে একটু সম্বর দিয়ে নেবো, হয়ে যাবে। আর এদিকে উচ্ছে সেদ্ধ বসিয়ে দিয়েছি। দুটো প্রেশারে দুটো না বসালে না সকালবেলাটা এমনিতেই আজকে দেরি হয়ে গেছে। ওই যে পোচাপুচি কাজগুলো একদম সকালবেলায় সারতে গেলাম, সেই জন্য এই দিকটা একটু দেরি হয়ে গেল। তো ওভেনটা জ্বলছে কিনা বুঝতে পারছিলাম না, তাই সরিয়ে দেখলাম যে না জ্বালিয়েছি, কারণ এরকম তো ভুলো মনের হয়ে গেছি এখন। আর এদিকে হাজব্যান্ড চাটা চাপা দিয়ে রেখে বাজারে চলে গেছে, তা সেই চাটাকেই সকালবেলা খেয়ে নিচ্ছি, কারণ সকালবেলাটা না খিদে পায়, চায়ের খিদে। তো দুটো বিস্কুট দিয়ে চা খেলে অনেকক্ষণ থাকা যায়, তা সেটাই করছি। আর এদিকে টেবিল তো অগোছালো, যা কিছু ফ্রিজে ছিল সেগুলো বার করে দিয়েছি। তাছাড়াও বোতলে জল খাওয়া, তারপরে বিস্কিটের কৌটো থাকা, সব কিছু টেবিলের মধ্যে, সেগুলো সব কিছু পরে গোছাবো। তবে কি বলো তো, একবারে না বসে বসে চুপচাপ চারিদিকে অগোছালো এরকম দেখতে পাই না, ওই জন্য না বসে বসেই এটা ওটাকে ঠিক তার জায়গায় রেখে দেওয়ার চেষ্টা করি। আজকে বোন আসবে, আমার দুই বোনই আসবে, আর ছোটো তো বাইরে থাকে, আর আমরা মোট চার বোন, মানে জারতুতো খুড়তুতো মিলিয়ে আমরা চার বোন। তা আমার কাকার মেয়েও আসবে আর আমার বোনও আসবে, কারণ আমার ছেলেকে রাখি পরাবে, ওর মেয়ে, দুজনেরই দুটো মেয়ে আমার ছেলেকে রাখি পরাবে। তা ছেলেও আজকে তাড়াতাড়ি উঠে গেছে, উঠে স্নান টান করতে চলে গেছে। এরই মধ্যে ওইদিকে বসিয়ে দিয়ে আমি এদিকে চলে এসেছি ছাদে। ছাদে অনেকগুলোই ফুল হয়েছে, যা ফুল হয় মোটামুটি সেই ফুল দিয়ে আমার পুজো হয়ে যায়। তা কি সুন্দর এই ফুলটা, আমি জানি না এর নামটা কি। আর এদিকে এই ফুলগুলো তো তোমাদের রোজই দেখাই, সেই গাছগুলো আর কোথায় কি ফুল হচ্ছে একটু দেখাবার চেষ্টা করছি। এদিকে একটা অপরাজিতা ফুল হয়েছে দুখানা। মাম্মাম এখনও আসেনি, এক্ষুনি আমার আওয়াজ পেয়ে গেছে, এক্ষুনি হয়তো চলে আসবে। আর এদিকে টগর হয়েছে। এই হচ্ছে ছাদের ভিউ, দেখতে থাকো তোমরা।
বলতে বলতেই মাম্মাম চলে এসছে, আর হাতে কোথায় লাগিয়েছে সেটাকেই দেখছে। ও আমি যতক্ষণ থাকবো ততক্ষণ আমার পেছনে পেছনে থাকবে, ফুল তুলে দেবে, এটা ফুল তোলো, এই ফুল তোলো, এটা কেন তোলুনি, এরকম বলতে থাকবে। আর ওই গাছটা ওর হাত যাচ্ছে না, ওকে তাও তুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। ওর ইচ্ছা যে ফুলটাকে ও তুলবে, তাই গাছটাকে নুইয়ে দিচ্ছি ওর কাছে। তা মোটামুটি ফুল তোলা প্রায় হয়ে গেছে। তবে ওইদিকে একটা অপরাজিতা গাছ আছে, চলো দেখাই ওই অপরাজিতা গাছটা। এদিকের ফুলগুলো আগে তুলে নিই, তারপর ওই দিকটাতে যাব। তা এদিকেও কিছু ফুল হয়েছে, সেগুলোকে তুলে নিচ্ছি। সকালবেলা না ছাদটা এত ভালো লাগে, সত্যি কথা রোজই তোমাদের এই কথা বলি। আর গাছের মধ্যে মাম্মাম যেন চাপা পড়ে আছে, দেখো ওইদিকে ওর মুখটা দেখাই যাচ্ছে না। কি সুন্দর অপরূপ শোভা প্রকৃতি, এইটুকুই যে ধরা দেয় এটাই অনেক। আস্তে আস্তে হয়তো এটাও হারিয়ে যাবে ইট কংক্রিট বালির আস্তরণে। চতুর্দিকেই তো বড় বড় বাড়ি, আর কিছু নেই, খালি কংক্রিট আর সিমেন্টের আস্তরণই তো দেখতে পাই। সবুজকে আর কোথায় পাই খুঁজে? এই গাছের মধ্যে অল্প আধটা সবুজের ছোঁয়া আছে, তাই ভালো আছি, সুন্দর আছি। একটু খোলা আকাশের নিচে এসে অন্তত ফ্রেশ, ফ্রেশ কতটা বলতে পারি না, তবুও বলবো যে কিছুটা হলেও ফ্রেশ বাতাসকে শরীরের ভেতরে নিতে পারছি। আর এখানে দেখো অসংখ্য অপরাজিতা ফুল একদম ভরে আছে। আমার সত্য মানে তোলার একদম সময় নেই। ফুল তুলতে গিয়ে গলদ গরম গরম আছে বল। এই যে ওদিকে আর
এই ফুলটা গোপালকে দেবে, এই ফুলটা গোপালকে দেবে, এই যে এই ফুলটা গোপালকে দেবে।
হ্যাঁ কোন ফুলটা রাখো। যাই, এখন 9টা বেজে গেছে, যে দেরি তো হয়ে গেল, যে স্নান হবে না আমার। অন্যদিন কিন্তু ফুল তুলে গিয়ে স্নান করি, আর আজকে স্নান করে ফুল তুলতে এসেছি। কিন্তু আজকে আকাশটা একটু পরিষ্কার আছে, আবার কখন বৃষ্টি হবে কোনো ঠিক নেই।
রোদ্দুরটা ভালো লাগছে, রোদ্দুরটা ভালো লাগছে,
হ্যাঁ গরম লাগছে বাবা, আসলে চুলটা খোলা আছে বলে আরো গরম লাগছে। যাই নিচে আবার পরে, তুমি স্নান করে নেবে তাড়াতাড়ি।
আমি তো চুল বেঁধে নিয়েছি। আমার কথা ভাবতে হবে না, আমি ঠিক টাইমে, আমার কথা ভাবতে হবে না, আমি ঠিক টাইমে জানবো।
এই যে এতগুলো ফুল তুলেছি, বলে আমার কথা ভাবতে হবে না, আমি ঠিক টাইমে স্নান করে নেব। তাহলে কার কথা ভাবতে হবে বল, কার কথা ভাবতে হবে? হ্যাঁ কি হলো? তো স্নানটা কখন হবে? পড়াশোনা হয়ে গেছে? এই পড়াশোনা হয়েছে?
নো।
হুম, আসছি। এদিকে হাজব্যান্ড পুজোয় বসে গেছে, একদম ফুল এনে হাজব্যান্ডের কাছেই দিয়ে দিলাম। ওইবার পুজোটা করুক। তবে আজকে গোপালের জামা চেঞ্জ করাতে হবে, আজ রাখি পূর্ণিমার দিন, তাই নতুন সেই আমার এক বান্ধবী মানে এই ফ্ল্যাটেই ওপরে থাকে, ও বানিয়ে দিয়েছিল জামাগুলোকে, তা সেই জামাই দুটো বার করেছি। তবে বড় গোপালকে না সেভাবে জামা পরানো যায় না, ওর যে স্ট্রাকচারটা তার মধ্যেই জামার আস্তরণ দেয়া আছে। হ্যাঁ, তবে অনেক বড় ঘাগরা হলে পরানো যায়, সেটা জন্মাষ্টমীতে পরাবো। আজকে এরকমই থাকুক, চেষ্টা করলাম হলো না, তাই ওই জামাটা তুলে রাখলাম। আর এই জামাটা এই গোপুসোনাকে আমি পরাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। আর সুতির একদম জামাটা, একদম পিওর কটনের জামা। এমনি যে জামাগুলো কিনতে যাই না দোকান থেকে, সেগুলো না ঠিক কটনের হয় না, কিন্তু যদি বানিয়ে দিই গোপালকে সেই জামাগুলো নিজে কাপড় থেকে বানানো হয় তো, সেই জন্য না একদম পিওর কটনটা পরানো যায়। এই গরমের সময় ওই যে ভারী ভারী জামাগুলো সত্যি কথা একদম পরাতে ইচ্ছা করে না গোপালকে, কারণ কি ভীষণ গরম পড়েছে, আমরাই থাকতে পারি না, গোপাল কী করে থাকবে। আর কত সুন্দর লাগছে দেখো জামাটা, খুব সুন্দর ফিট করেছে একদম গোপালকে, এত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। তা যাই হোক, মোটামুটি জামা টামা পরিয়ে দিলাম, এবার পুজোটা করে নেবে। আজকে রাখি পরানোর ব্যাপার আছে, রাখি আমি পরে পরিয়ে দেবো, আগে ওইদিকে রান্নার ঝামেলাটা শেষ করে নিই। এদিকে কিছুটা এগিয়ে দিয়ে গেলাম, কারণ এই জামা টামা পরাতে গেলে না পুজোর অনেকটা দেরি হয়ে যায়, তাই ওইদিকে ও ফুল দিয়ে সাজাচ্ছে আর আমি এদিকে জামাটা পরিয়ে দিলাম। এদিকে সকালের লাঞ্চ থালিটা রেডি করছি। সকালে মানে এই সময় তো হাজব্যান্ড লাঞ্চ করে, উচ্ছে আলু সেদ্ধ মাখা হয়ে গেছে। এদিকে পেঁপে দিয়ে ডালটাও একদম সম্বর দিয়ে দিয়েছি বা ফোড়ন দিয়ে দিয়েছি, সেটাও রেডি প্রায় প্রায় মানে কি হয়েই গেছে, এবার নামাবো। আর এদিকে না ওই চিকেনটা এখন আর বার করিনি, মাছটাই আজকে বার করে নিয়ে মাছটাকেই গরম করে দিলাম। চিকেনটা থাকলে রাত্রেবেলা খেতে পারবে। অনেক কিছু পরিকল্পনা করে তবেই তো কাজ করি, যতটা কাজ থেকে বাঁচা যায়। যদিও বাসি খাবার আজকেই শেষ করে দিই, কাল অবধি আর রাখি না, যা কিছু আছে আজকেই শেষ করে দেবো। তাই এই দিয়েই হাজব্যান্ড খেয়ে বেরিয়ে গেছে। এরপরে অনেকক্ষণ পরে এসেছি আমি গোপুসোনার কাছে, রাখিটা পরানো হয়নি, রাখিটাকে পরিয়ে দিতে এসেছি। আর এবারে যতগুলো রাখি এনেছে মোটামুটি সবগুলোতেই না সিদ্ধিদাতা গণেশের মূর্তি আছে। তাই উনি আমাদের সিদ্ধি দান করুন, সবাইকে ভালো রাখুন, এই কামনা তো সবসময় করি আর সবসময় করব। সিদ্ধি লাভ করতে কে না চায়, তবে সিদ্ধি লাভের সময় না এলে তো সিদ্ধি লাভ হয় না, যতই আমরা যাই কিছু করি না কেন। কর্ম করে যাও, ফলের আশা করো না, সেই কর্মই করে চলেছি আমরা। আর এই যে রাখিটা আমার মেয়ে বলো, মানে ভাসুরের মেয়ে, আমাদের তো দুই জায়ের একজনের ছেলে একজনের মেয়ে, ও তো বোম্বেতে থাকে, বোম্বে থেকে পাঠিয়েছে ছেলের জন্য। আর তার সাথে সাথে এখানে দুটো প্যাকেটে সিঁদুর আর ওই চাল এইসবগুলো থাকে, সেগুলো ছিল। এদিকে আমার বোন চলে এসছে, বোনও গোপালকে রাখি পরাতে এসছে। এছাড়াও ওর মেয়ে আমার ছেলেকে রাখি পরাতে এসছে। তো এইভাবে না সকালবেলাটা বেশ ভালোই কাটছে। এক এক করে সব বোনেরা আসছে, কিন্তু সব ভিডিও আমি করতে পারিনি, করা সম্ভব হয়নি। যতগুলো পেরেছি ততগুলো করেছি। এদিকে দেখো বোনের মেয়ে আমার ছেলেকে পরাচ্ছে রাখি। এদিকে মাম্মাম পরাচ্ছে দাদাকে রাখি, দাদা ভাইকে। ব্যাস, রাখির দিনটা এইভাবেই কাটলো। প্রত্যেকটা সম্পর্ক খুব সুন্দর শক্তপোক্ত হোক এই কামনা করি। সবার মধ্যে একটা সুসম্পর্ক গড়ে উঠুক। সম্পর্কের বাঁধন শুধু রাখি পরালেই হয় না, সেই সম্পর্কের বাঁধনটা ধরে রাখার জন্য প্রত্যেককে চেষ্টা করে যেতে হয়, যাতে বাঁধনটা অটুট থাকে, ছিন্ন না হয়। আজকের মতো এইটুকুই থাক, সবাই ভালো থেকো।